হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। আজকে সকালে বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছিলাম। তো সকালবেলা দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটে এত ঠান্ডা, মানে কুয়াশা দেখা যাচ্ছিল। তো যাই হোক, কিছু করার নেই, ওদের স্কুল যেহেতু স্টার্ট হয়ে গিয়েছে তো এখন স্কুলে তো যেতেই হবে। তো রিদিশাকে নিয়ে যাচ্ছিলাম, মাইশা আগেই চলে গিয়েছে, ওর ভবনটা মানে স্কুলের ভবনটা আরও আগে, তো ওখানে নেমে যায়। তো রিদিশাকে তারপরে আমি নামিয়ে দিয়ে ওদের দিয়ে আসি। তো খালারা অলরেডি এখানে দাঁড়িয়ে থাকে বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, রিদিশাকে এখন ক্লাসরুমে দিয়ে তারপর আমি চলে যাব। আর আমি অনেকেই স্টে করে গার্জিয়ানরা, বাট আমার কেন যেন ভাল লাগে না, সকালবেলা একটু বাসায় এসে ঘুমোতেই ভাল লাগে, মনে হয় একটু ফ্রেশ লাগে। তো যাই হোক, আমি একটু সকালবেলা হেঁটে হেঁটে আসছিলাম, অনেকটা রিক্সা পাচ্ছিলাম না দেখে ভাবলাম একটু হাঁটি, মর্নিং ওয়াক হয়ে যাবে। আর ঠান্ডার মধ্যে বেশি হাঁটতেও তেমন ইচ্ছে করে না, বাট কি করব, রিক্সা পাচ্ছিলাম না, তাই একটু হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। সামনে যেয়ে তারপর রিক্সা নিব। তো বাসায় আসার পর আমি একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে আমি আমার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টে ফার্স্টে আমি যেটা করি, সবসময় গ্রিন টিটা আমি খেয়ে নিই আগে, কারণ এটা খেলে আমাকে মানে খুব চাঙ্গা লাগে আর কি, ফ্রেশ লাগে, মনে হয় যে না সারাদিনের মানে টায়ার্ডনেসটা লাগবে না। তো যাই হোক, গ্রিন টি খাওয়া হয়ে গেলে তারপর আমি যা খাই অ্যাজ ইউজুয়াল তাই নিয়ে নিচ্ছি। এখানে আমার ফ্রুটস আছে, তারপর পেঁপে আছে, আর চিয়া সিড, টক দই, বানানা, ডিম, খেজুর সব কিছুই একসাথে মিক্সড করে তারপর আমি এটা খাই, আমার ভালোই লাগে খেতে অলওয়েজ। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড কিছু বাজার করে নিয়ে এসছে, ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে আলু। তো এগুলো আমাদের নিচের সব মানে স্বপ্নতেই আছে, তো স্বপ্ন থেকে নিয়ে বাসায় এনে রেখে তারপর গিয়েছে। আর কিছু মাছও এনেছিল, ইলিশ মাছ। তো খালাকে আমি সবজি কাটতে দিয়েছি অলরেডি, আর আমার হাজব্যান্ড গিয়েছে রিদিশাকে নিয়ে আসবে। তো রিদিশাকে নিয়ে অলরেডি সে চলেও এসছে। তো আসার পর আমি রিদিশাকে নাস্তা দিলাম খেতে। ও আসার পর একটু ক্ষুধা লেগে যায়, তাই ওকে একটু ফ্রেশ করিয়ে তারপর নাস্তা দিই। আজকে ও দুধ দিয়ে ভিজিয়ে বলছিল বিস্কিট খাবে। তো রিদিশা যেহেতু স্কুল থেকে এসছে, ওর হাতে একটা স্টার মার্ক দেখতে পাচ্ছেন। স্কুলের টিচার ওকে খুশি হয়ে স্টার মার্ক দিয়েছে, বাট সে এটা কোনোভাবেই হাত থেকে উঠাবে না। আমি ওকে ফ্রেশ করানোর সময় সে বলছিল, মা এটাকেও কিন্তু তুমি উঠাবা না। তো যাই হোক, বাচ্চার আবদার রাখলাম আর কি, ওর হাতটা ওভাবেই রেখে দিয়েছে। তো রিদিশাকে নাস্তা করিয়ে তারপর ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আর আমি চলে গেলাম কিচেনে দুপুরের লাঞ্চে প্রিপারেশান নেওয়ার জন্য। আজকে ডাল রান্না করব, আর সেই সাথে ভাজি করব, বাঁধাকপি ভাজি, একটু আলু গাজর মিক্সড করে ভাজিটা করব। আর ডাল রান্না করছি হচ্ছে কাঁচা আম ছিল ফ্রিজে, ওটাও দিয়েছি, সাথে টমেটো অ্যাড করেছি। আর আমার হাজব্যান্ড যেহেতু ফুলকপি নিয়ে এসছে, তো আজকে ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে একটু ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ আমার কাছে ভালোই লাগে আর আমার বাচ্চারাও পছন্দ করে। আর ইলিশ মাছ পছন্দ করে না আমার মনে হয় এরকম মানুষ পাওয়া মুশকিল। তো যাই হোক, এখন বাঁধাকপি ভাজিটাও প্রায় শেষের দিকে হয়ে আসছে। তো সব কিছু উঠিয়ে নিয়েছি। আর এখন আমি এক পাশে ইলিশ মাছ ভেজে নিচ্ছি আর আরেক পাশে আমি ইলিশ মাছের তরকারি রান্না করার জন্য মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছিলাম। তো বাচ্চারা ইলিশ মাছ ভাজাটা খেতে বেশি পছন্দ করে, আর ওরা যেহেতু সবজি তরকারি এত একটা পছন্দ করে না, তাই ওদের জন্য আলাদা করে আমি ভাজা ইলিশ মাছটা উঠিয়ে রাখি সবসময় রান্না করার যখন করি আর কি। তো এই তো আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে ইলিশ মাছের তরকারি। আর হচ্ছে ডাল রান্না করেছি, আর ভাজা ইলিশ আর বাঁধাকপি ভাজি। তো এই তো এগুলো দিয়ে আজকে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার পর একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার পর আজকে আবারও একটু shopping করতে বের হয়ে যাব। আমার একটু টুকিটাকি shopping আছে, এগুলোর জন্যই আবারও বের হতে হবে। তো কিছু করার নেই, একটু রেস্ট নিয়ে তারপর বের হব।
ভাইয়াকে আমি দেখি নাই, কিন্তু ভাইয়াকে আমাকে দেখলো। এ তো বুঝতে পারি নাই।
যখনই কোনো shopping করতে যাই না কেন একদিনে আমার shopping কমপ্লিট হয় না, দেখা যায় লাগাতার 2-3 দিন যাওয়া হয়ে থাকে। তো এই তো আমরা shopping মলের কাছাকাছি চলে এসেছি। আজকে মূলত আমি একটু বোরকা কাপড় দেখতে এসেছিলাম, বোরকা কিনবো। বোরকা বলতে আমি তো অ্যাজ ইউজুয়াল বোরকা কখনো পরা হয় না, জাস্ট সকালবেলা বাচ্চাদের স্কুলে যখন নিয়ে যাই তখনই বোরকা পরি। তো এই জন্য দেখা যায় বোরকা তেমন একটা আমি কিনি না। তো ভাবলাম যে তারপরও একটা কিনে রাখি, কারণ প্রতিদিনই তো স্কুলে যেতে হয়। তো চলে আসলাম কান্ট্রি বয়ে, আর এখানে কিছু শোরুমও ছিল, ওই পাশের শোরুমগুলোতেও একটু ভিজিট করলাম বোরকার। তো আমার সবগুলো শোরুমের বোরকা তেমন ভালো লাগছিল না, একটু বেশি কাজ করা। আমার এত কাজের বোরকা পছন্দ না, আমি একটু কম কাজ থাকবে ওই টাইপের বোরকা আমার পছন্দ। আর যেহেতু আমি রাফ ইউজ করব, জাস্ট শুধুমাত্র সকালে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, তো আমি এত ডিজাইনেবল বোরকা কিনবো না। আর সকালবেলা দেখা যায় ঘুম থেকে উঠে একটু রেডি হতে টাইম লাগে, আর বাচ্চাদেরকে রেডি করাতেও টাইম লাগে। তো আমি একটু শর্টকাট যা পরা থাকি রাতে ওটার উপরেই বোরকাটা পরে চলে যেতে পারি, আমার কোনো হেসেল হয় না। আর মূলত এই কারণেই বোরকাটা নেয়া, যাতে সকালবেলা আমার কোনো ঝামেলার সম্মুখীন হতে না হয়। তো যাই হোক, আমার বোরকার কাপড় মোটামুটি দেখলাম পছন্দ হয়েছে।
তো আমি বোরকার কাপড় বানাতে দিয়ে এসেছি ডিজাইন পছন্দ করে। আর এদিক দিয়ে আমি কিছু অন্যান্য shopping ও করে নিচ্ছি। আমি কিছু ড্রেস আইটেম দেখছিলাম আর ড্রেসও ভালোই লাগছিল। আমি অলওয়েজ রেডিমেড ড্রেসই পরি, তো ভাবলাম আজকে দেখি এই সুতি কাপড় কি পাওয়া যায়। আর কিছু কসমেটিক্সও নিব। তো এখানে যে মেয়েরা থাকে ওদেরকে বললাম যে কসমেটিক্স বের করে দিতে। তো যাই হোক, shopping মোটামুটি ডান, আমি বাসায় চলে এসেছি। এই পার্সটা আমার অনেক পছন্দ হয়েছে, লেডিস ব্যাগটা, তো আমি নিয়ে নিলাম কান্ট্রি বয় থেকে। আর এই পাশে কান্ট্রি বয় থেকে আমি কিছু কসমেটিক্স আইটেম নিয়েছি। এখানে শ্যাম্পু নিয়েছি অ্যাজ ইউজুয়াল যা লাগে আর কি। তো এবার আমি সানসিল্ক নিয়েছি, সবসময় ট্রিসেমি ইউজ করি, তো ভাবলাম এবার সানসিল্কটা ইউজ করে দেখি কেমন লাগে। আর এখানে লরিয়ালের একটা ক্রিম নিয়েছি, ফেস ক্রিম, আর একটা অলিভ অয়েল নিয়েছি। আর হচ্ছে আমি যে লিপ বামটা ইউজ করি 24 ক্যারেট এটা, তো আমার কাছে এই লিপ বামটা অনেক ভালো লাগে। তো এগুলোই নিয়ে এসেছি আজকে টুকটাক shopping. আর যেগুলো কেনার ছিল মানে ড্রেস আইটেম, ওগুলো বানাতে দিয়ে এসেছি আসার সময়। তো যাই হোক, বাসায় চলে এসেছি, এখন নাস্তা খাবো। বাচ্চাদেরও বলছিল নাস্তা করবে, তো আমি আর মাইশা অবশ্য বাইরে ফুচকা খেয়েছিলাম। তো বাসায় এসে আবার একটু পাতাকপি ছিল যেহেতু, ওটা দিয়ে একটু বড়া তৈরি করে নিচ্ছি, I mean pakora. তো বাঁধাকপির পাকোড়াটা আমার অলওয়েজ পছন্দ শীতকালে। তো এই তো নাস্তা রেডি করে ফেলেছি। নাস্তা বাঁধাকপির পাকোড়া ছিল, কফি নিয়েছি আর ফ্রুটস নিয়েছি, রিদিশার জন্য বিস্কিট নিয়েছি। তো সেমাই ছিল মনে হয় আগের কিছু ফ্রিজে, আর পুডিং ছিল। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।